আসসালামু আলাইকুম। এই অঙ্কটা আমরা এখন কীভাবে সমাধান করব সেটা দেখব। প্রথমে আমরা এখানে দেখতে পাচ্ছি যে one point five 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 আছে, এর ফাইভ পার্সেন্ট কত আমরা বের করব। তার জন্য আমাকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে one point five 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 লিখব। লেখার পরে গুণ দিব। গুণ দেওয়ার পরে উপরে ফাইভ আছে, যেহেতু পার্সেন্টেজ আছে তাই আমরা ওটাকে পাঁচ ভাগের একশো লিখে ফেলব। লেখার পর এখন যে কাজটা করবো সেটা হচ্ছে দুটো রাশির মধ্যে যেহেতু এখানে দুটো রাশির মধ্যে যেহেতু এখানে গুণ আকারে দেওয়া আছে তাই আমি লিখব one point five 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 into five divided by একশো। এখন এই যে দশমিক আছে এই দশমিকটা উঠাই দেব। এই দশমিক উঠাই দেওয়ার জন্য আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে আমি একশো লিখে ফেললাম। লেখার পরে এই দশমিকের পরে যতগুলো ফাইভ আছে ততগুলোর জন্য আমি দশমিকের জন্য এক নিব এবং দশমিকের পরে যতগুলা ফাইভ আছে প্রত্যেকটার জন্য আমি একটা করে শূন্য নিব। তাহলে আমি এখানে মোট দুটা, চারটা, পাঁচটা, মোট পাঁচটা শূন্য নিতে হবে আমাকে। তাহলে দুই, চার, পাঁচটা নিয়ে নিলাম। এবার যেহেতু দশমিকের জন্য এখানে মানটা বসিয়ে দিয়েছি দশমিক উঠে যাবে। এখন লিখব এক five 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 into five গেল। এবার ব্যাপার হচ্ছে আমরা এখানে দেখতে পাই যে ফাইভ দিয়ে আমাদেরকে এটাকে গুণ করতে হবে। তাহলে পাঁচ দিয়ে পাঁচকে গুণ করলে আসে পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে আছে দুই। তাহলে এখন পাঁচ পাঁচা পঁচিশ, আবার পঁচিশের সাথে গুণ করলে সাত, তাহলে এটা গেল, এটা গেল, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে সাত, তারপর পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে দুই, তাহলে সাত, তাহলে পাঁচ পাঁচা পাঁচ পাঁচ হাতে দুই সাত, আবার পাঁচ পাঁচা হাতে দুই, তাহলে সাত। তাহলে এবার নিচে বসাই ওয়ান ডাবল জিরো, এই যে দুটো জিরো, এখানে মোট দুটো, এখানে দুটো, ওখানে একটা, তাহলে দুই, এখানে একটা, হুম, তাহলে মোট সাতটা শূন্য হলো। এখন একটা জিনিস উপর নিচে লক্ষ্য করি যে আমার হর আছে কয়টা, দুটো, চারটা, ছয়টা, আর লব আছে মোট ছয় ডিজিটের লব আছে, কিন্তু হর আছে কয় ডিজিটের? আমরা দেখতে পাই দুই ডিজিট, চার ডিজিট আর হচ্ছে ছয় ডিজিট এবং আট ডিজিট টোটাল। তাহলে আমরা এখন এটাকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। কীভাবে করব আমরা? এই যে এক আছে, প্রথমেই আমরা একের জন্য একটা, এই একের জন্য আমরা একটা কি করব, একটা দশমিক নিয়ে নিব। তাহলে এখানে একটা দশমিক নিলাম। এখন আমরা দেখতে পাই উপরে আছে ছয়টা, নিচে আছে মোট শূন্য আছে মোট সাতটা। তাহলে আমি যেহেতু একটা শূন্য বেশি আছে সে একটা শূন্য বেশি বসাই দিলাম, আর বাদ বাকি পুরোটা মান বসাই দিব।
এই হলো আমার উত্তর। সুতরাং আমরা ওয়ান পয়েন্ট এত এর ফাইভ পার্সেন্ট লিখতে পারি। ফাইভ পার্সেন্ট হলো যে zero point zero seven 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 হচ্ছে ফাইভ, বাস এই হলো উত্তর। একইভাবে আমরা আরও একটা অঙ্ক সমাধান করে দেখি আমাদের যে নিয়ম সেই নিয়মটা আসলেই মানে কিনা বা ওই নিয়মটা আসলেই মিলতেছে কিনা। আমরা দেখতে পাই যে zero one seven zero point one seven দেওয়া আছে, এর আমরা তিন পার্সেন্ট নির্ণয় করব। তাহলে প্রথমে আমরা লিখি যে zero point one seven into three divided by hundred. এবার আমরা লিখতে পারি যে শূন্য দশমিক সতেরো ইন্টু তিন ডিভাইডেড বাই একশো। এবার আমরা লিখতে পারি যে সতেরোর জন্য আমরা এই যে দশমিক আছে দশমিকের জন্য এখানে এক বসাবো, দশমিকের পর দুই ডিজিটের জন্য দুটো শূন্য বসাবো, গুণ এই যে একশো, এই একশো বসে গেল। এবার যেহেতু এটা থেকে আমরা নিচে বসাই দিলাম, এটার শতকরা মানটা নিচে লিখে দিলাম, তাহলে আমরা সতেরো হিসেবে লিখবো গুণ তিন। এবার আমরা লিখতে পারি তিন সতেরো একান্ন, হুম তাহলে এখানে আছে একশো গুণ ওই যে একশো, সেজন্য এখানে দুটো শূন্য ওখানে দুটো শূন্য, চারটা শূন্য হলো। এবার আমরা এটাকে দশমিকে প্রকাশ করব। তাহলে আমরা দেখতে পাই উপরে আছে দুটো বাট নিচে আছে চারটা শূন্য। তাহলে আমরা এই যে লিখে ফেললাম একান্ন আর দুইটা শূন্য বসাই দিব ওই দশমিকের জন্য এক, তার মানে এটাই হচ্ছে আমার উত্তর। তো এভাবে করে আমরা কি করতে পারবো, সবগুলো ভগ্নাংশকে দশমিকে পরিণত করতে পারবো।